শাসক থেকে যেভাবে পথের ফকির হলেন আরাকানের রোহিঙ্গা মুসলমানরা। ১৪৩০ থেকে ১৭৮৪ সাল পর্যন্ত ২২,০০০ বর্গমাইলের আয়তনের রোহিঙ্গা স্বাধীন রাজ্য ছিল। তখন রাজ্যটির কর্ণধার ছিল মুসলিমরাই। রাজ্য পরিচালনা হতো সুষ্ঠুভাবে। কিন্তু ১৭৮৪ সালের শেষের দিকে মায়ানমারের রাজা বেদাওফা এ রাজ্যটি দখল করে নেয়। এরপর থেকে শুরু হয় রোহিঙ্গাদের দুর্দশা। মিয়ানমার কথাটি কোথা থেকে উদ্ভব হয়েছে, রাজ্যটি কার দ্বারা পরিচালনা, বর্তমানে রোহিঙ্গাদের অবস্থা নিয়ে স্বল্প পরিসরে কিছু আয়োজন। বর্তমানে মিয়ানমারের রোহিঙ্গা আরাকানের পূর্ব নাম এলাকার এই রোহিঙ্গা জনগোষ্ঠীর বসবাস। মূলত রাখাইন প্রদেশের উত্তর অংশে বাঙালি, পার্সিয়ান, তুর্কি, মোঘল, আরবীয় ও পাঠানরা বঙ্গোপসাগরের উপকূলে বসবাস স্থাপন করে। রোহিঙ্গাদের কথ্য ভাষা চট্টগ্রামের স্থানীয় উচ্চারণের প্রভাব রয়েছে। উর্দু, হিন্দি, আরবি শব্দ রয়েছে। রাখাইনে দুটি সম্প্রদায়ের বসবাস, মগ ও রোহিঙ্গা। মগরা বৌদ্ধ ধর্মাবলম্বী। মূলত তারা দস্যুবৃত্তি করে বেড়াতেন। একসময় তাদের দৌরাত্ম্য ঢাকা পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু মোগলদের কারণে তা আর সম্ভব হয়নি। রোহিঙ্গাদের সম্পর্কে একটি প্রচলিত গল্প রয়েছে। সপ্তম শতাব্দীতে বঙ্গোপসাগরে ডুবে যাওয়া একটি জাহাজ থেকে বেঁচে যাওয়া লোকজন উপকূলে আশ্রয় নেয়। তবে ওখানকার রাজসভার বাংলা সাহিত্যের লেখকরা ওই রাজ্যকে রসাং বা রসাং রাজ্য হিসেবে উল্লেখ করেছে। তবে ইতিহাস এটা জানায় যে ১৪৩০ থেকে ১৭৮৪ সাল পর্যন্ত ২২,০০০ বর্গমাইল আয়তনের রোহিঙ্গা স্বাধীন রাজ্য ছিল। মুসলমান রোহিঙ্গারাই শাসন করতেন এই ২২,০০০ বর্গমাইল। কিন্তু একসময় এসে মিয়ানমারের রাজা বেদোয়াফা এ রাজ্য দখল করে নেয়। এরপর থেকেই বৌদ্ধ আধিপত্য শুরু হয়। এ সময়ে ব্রিটিশদের দখলে আসে এ ভূখণ্ড। তখন বড় ধরনের ভুল করে তারা, এবং এটা ইচ্ছাকৃত কিনা সে প্রশ্ন জ্বলন্ত। তারা মিয়ানমারের ১৩৯টি জাতিগোষ্ঠীর তালিকা প্রকাশ করে, কিন্তু তার মধ্যে রোহিঙ্গাদের নাম অন্তর্ভুক্ত ছিল না। এ ধরনের বহু ভুল করে গেছে ব্রিটিশ শাসকরা। ১৯৪৮ সালে ৪ জানুয়ারি মিয়ানমার স্বাধীনতা অর্জন করে এবং বহুদলীয় গণতন্ত্রের পথে যাত্রা শুরু হয়। সে সময় পার্লামেন্টে রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব ছিল। এই জনগোষ্ঠীর কয়েকজন পদস্থ সরকারি দায়িত্ব পালন করেন। কিন্তু ১৯৬২ সালে জেনারেল নেউইন সামরিক অভ্যুত্থান ঘটিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করলে মিয়ানমারের যাত্রাপথ ভিন্ন খাতে প্রবাহিত হতে শুরু করে। রোহিঙ্গাদের থেকে শুরু হয় দুর্ভোগের নতুন অধ্যায়। সামরিক জান্তা তাদের বিদেশি হিসেবে চিহ্নিত করে, তাদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হয়, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়, ধর্মীয়ভাবে অত্যাচার করা হয়ে থাকে, নামাজ আদায়ে বাধা দেওয়া হয়, হত্যা নিয়মিত ঘটনা, সম্পত্তি জোর করে কেড়ে নেওয়া হয়। এছাড়া তাদের বাধ্যতামূলক শ্রমে নিয়োজিত করা হয়ে থাকে। তাদের শিক্ষা, স্বাস্থ্য সেবার সুযোগ নেই, বিয়ে করার অনুমতি নেই, সন্তান হলে নিবন্ধন নেই, জাতিগত পরিচয় প্রকাশ করতে দেওয়া হয় না, সংখ্যা যাতে না বাড়ে সেজন্য আরোপিত হয় একের পর এক বিধিনিষেধ।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।